Audio Jungle.
শুভ সকাল সবাইকে, তোমরা সবাই কেমন আছো? তো আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে হলো মকর সংক্রান্তির দিন, তো শুভ মকর সংক্রান্তি সবাইকে। বেশ কিছুদিন ধরে দিদু আমাকে বলছিল যে মন্দিরে গিয়ে পুজো দেব পুজো দেব, কিন্তু যাওয়া হচ্ছিল না। আর দিদুর ইচ্ছে ছিল যে মকর সংক্রান্তির দিন পুজো দিয়ে আসবে, আর আজকেই হলো সেই দিন। সেই কারণে দিদু সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছে। আর যেহেতু দিদুর বয়স হয়েছে, নিচে ঝুঁকতে পারে না, সেই কারণে দিদুকে শাড়ি পরানোর দায়িত্বটা ছিল আমার। তোমরা সবাই তো এতদিন জেনেই গেছো যে আমার বাড়ি থেকে সবথেকে কাছে যে মন্দিরটা, সেই মন্দিরটা হলো ভৈরবস্থান মন্দির। আর দিদুও যাবে সেই মন্দিরেই। তো সেই কারণেই দিদুকে এখানে রেডি করে দিচ্ছিলাম। দিদু আমাকে অনেকবার যাওয়ার জন্য বলেছে, কিন্তু আমার যেহেতু শরীরটা এত ভালো ছিল না, সেই কারণে আমি ভাবছিলাম যে দিদুরাই যাক, আমি আর যাব না। সেই কারণে আমি আর স্নান করিনি সকাল সকাল। তো দিদু স্নান করে নিয়েছিল আর দিদুকে রেডি করে দিচ্ছিলাম। জানো তো, দাদু দিদা এদের সাথে টাইম কাটানোটা অনেক ভাগ্যের ব্যাপার। অনেকেই থাকে যাদের দাদু দিদা থাকে না, তো তারা সেই জিনিসটা, শুধুমাত্র তারাই সেই জিনিসটা ফিল করতে পারে যে যাদের দাদু দিদা থাকে না তাদের কীরকম লাগে। দাদু দিদার যে ভালোবাসাটা, সেই পিওর ভালোবাসাটা আর অন্য কোথার থেকেও তোমরা পাবে না। তো সেই কারণে এদের সাথে যতটা টাইম স্পেন্ড করা যায় ততটা টাইম স্পেন্ড করা উচিত। এদেরকে ছোট ছোট ব্যাপারে যেগুলো খুশি হয় সেগুলো করা উচিত। এখানে দেখো আমি দিদার মাথায় ঘোমটা দিতে চাইছিলাম, আর দিদা বলছে যে না, আমি মাথায় ঘোমটা দিই না এখনও, তো দিস না আমাকে মাথায় ঘোমটা। কিন্তু যখন মাথায় ঘোমটা দিলাম তখন নাকি ভালো লেগেছে, আমাকে বলছে আমাকে বেশ রানী রানী লাগছে। তো
এবার জানবো আমার তো সব।
কি সুন্দর লাগছে আমার দিদাটাকে। আর এইখানটা খুলে গেল যে, বলো যে তোমাকে এত সুন্দর করে যে আমি শাড়ি পরিয়ে দিলাম, তুমি যাচ্ছটা কোথায়?
আমি যাচ্ছি ভৈরবস্থানে মায়ের মন্দিরে পূজা দিতে।
তাই মন্দিরে পুজো দিয়ে তুমি এক্ষুনি চলে আসবে?
হ্যাঁ, এক্ষুনি ফিরে আসবো।
ঠিক আছে। আজকে কেন পুজো দিতে যাচ্ছ? আজকে কি?
আজকে সংক্রান্তি, মঙ্গলবার, মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তি। আচ্ছা, আর তোমাকে এরকম করে ঘোমটাটা দিয়ে আরো সুন্দর লাগে, কেননা তুমি ঘোমটা দিয়ে থাকবে। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
টাটা। হ্যাঁ, টাটা।
টাটা।
দিদা বেরিয়ে গেছে, তো আমি ভাবছিলাম যাব না, কিন্তু দিদাদেরকে যেতে দেখে আমারও খুব ইচ্ছে হচ্ছে যে আমিও যাই। তো ফটাফট আমি স্নানটা করে নিলাম, এবার রেডি হয়ে আমিও মন্দিরে যাব। ভৈরবস্থান মন্দিরটা একদম আমাদের ঘর থেকে, আমাদের বাড়ি থেকে কাছেই, তো যেতে জাস্ট আমার 5 মিনিট লাগবে, এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। আমি হচ্ছে যে রেডি হয়ে গেছি, এবার ফটাফট বেরিয়ে যাব। ওরা একটু আগেই বেরিয়ে গেছে, আর যদি আমি লেট করে দিই ওরা হয়তো পুজো দিয়ে চলেও আসবে। তো তাড়াতাড়ি করে বেরোনো যাক, আর ওখানে গিয়ে তোমাদেরকে ঠাকুরটাকেও দর্শন করিয়ে দিচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ করো। দিদুরা টোটোই করে যাচ্ছিল, আর দিদুরা পৌঁছানোর আগেই আমি পৌঁছে গেছিলাম। তারপরে দিদুরা এলো। এই দেখো ভৈরবস্থান মন্দিরটা। আসলে কোনো একটা মন্দিরে গেলেই দেখবে ভেতর থেকে একটা শান্তি ফিল হয়, তো সেই শান্তিটাই ফিল হচ্ছিল এখানে এসে। এখানে অনেকেই পুজো দিতে এসেছে, কিন্তু আমি দেখেছি যে যে কোনো মন্দিরে গিয়ে সেখানে যেই পরিবেশটা, সেই পরিবেশটাতেই অনেকটা শান্তি ফিল হয়। এখানে দেখো কালীমা, ভৈরবস্থান মন্দিরে যে কালীমা, সেই কালী মায়ের দর্শন করিয়ে দিলাম। আর এখানে দিদু হচ্ছে পুজো দিয়ে দিল। আর দিদুর অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিলো যে এখানে এসে পুজো করাবে, দিদু কোনোদিনও আসেনি এই মন্দিরটায়, তো দিদুকে এখানে নিয়ে এলাম। আর এখানে দিদু ভালোভাবে পুজোও দিয়ে দিল। এইখানে দেখো দুর্গা মায়ের এই মূর্তিটা সবসময় থাকে, আর দুর্গা পুজোর সময় এই মূর্তিটা সুন্দর করে পুজো করা হয়। আর এই ঠাকুরগুলোকে দর্শন করে আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিই। বাড়ি ফিরে এসে দিদুর সাথে একটা সুন্দর ভিডিও বানানোর খুব ইচ্ছে হচ্ছিলো, সেই কারণে এখানে দেখো একটা সুন্দর ভিডিও বানিয়ে নিয়েছি।
আজকে মা হচ্ছে বিকেলে বানিয়েছিল Luchi, আর সেই লুচিগুলো ছাঁকার দায়িত্ব ছিল আমার ওপর। যখনই আমি ক্যামেরাটা খুলে লুচিগুলো যে সুন্দরভাবে ফুলছে সেই ভিডিও নেওয়ার চেষ্টা করলাম, তখনই দেখো এই লুচিটা ফুললো না।
এটা ফুলছে না।
বিশ্বাস করো, এর আগে যতগুলো Luchi ভেজেছি প্রত্যেকটা Luchi ভালোভাবে ফুলেছে, কিন্তু এই লুচিটা কিন্তু আর ভালোভাবে ফুললোই না।
যখনই ভালো হওয়াতে চাই।
কেন জানি না, যখনই ভিডিও অন করি তখনই এরকম হয়। এ দেখো, এই লুচিটা তাও মোটামুটি ভালোভাবে ফুলেছে, অন্য লুচিগুলো এর থেকেও বেশি ভালো ফুলছিল।
ফুলকো Luchi.
যাই হোক, এই লুচিগুলোর মধ্যে থেকে কিন্তু একটা লুচিও আমি খাইনি, কেন কি এখন আমি ডায়েট করছি। তো বেশ কিছুদিন ধরে এসব তেলে ভাজা জিনিসপত্র আমি খাচ্ছি না, শুধুমাত্র আমি ভেজেই দিচ্ছিলাম লুচিগুলো, কিন্তু খাইনি আমি একটাও।
আর এখানে।
তারপরেই আমি সবাইকে জোর করে আমার ভিডিও দেখাচ্ছিলাম। <laughs> জোকস এপার্ট, আমার ভিডিওগুলো সবাই দেখছিল। আর আজকের মতো ভিডিওটা ছিল এতটাই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই।